তাই আজকে যে শাসন আমাদের উপরে চাপিয়ে দিয়েছে আওয়ামী লীগ, এরা সব সময় গণতন্ত্র বিরোধী, এরা সব সময় এক নায়কত্বে বিশ্বাস করে এবং তারা ওই বাকশালেই বিশ্বাস করে। তারা বাকশালটাই করতে চায়, একটা নতুন ছদ্মবেশে আবহে গণতন্ত্রের একটা ফাসাদ দিয়ে দিতে চায়, সেইভাবে তারা ওই তাদের শাসনকে আবার নিয়ে আসতে চায়। এই জন্য পনেরো বছর ধরে সম্পূর্ণ বেআইনিভাবে বিনা ভোটে জনগণের কোনো ম্যান্ডেট ছাড়াই আজকে শুধুমাত্র রাষ্ট্রযন্ত্রকে দখল করে তারা ক্ষমতাটাকে দখল করে আছে। এবং আমাদের যে স্বপ্নগুলো ছিল উনিশশো একাত্তর সালে আমরা যারা যুদ্ধ করেছিলাম, সমস্ত স্বপ্নগুলোকে খান খান করে দিয়ে এখন তারা শুধুমাত্র একটা দল, কিছু ব্যক্তি, কিছু অলিগার্কস, তাদেরকে আজকে সমস্ত সুযোগ সুবিধা দিয়ে, লুটপাটের সুবিধা করে দিয়ে এই দেশকে তারা একটা লুটের রাজত্ব, চুরির রাজত্ব তৈরি করেছে। বন্ধুগণ, আজকে দেখুন, ভাবতে লজ্জা হয়, বলতে লজ্জা হয় যে আবার পুলিশ বাহিনীর সাবেক প্রধান, র্যাবের সাবেক প্রধান, তার বিরুদ্ধে প্রতিদিন পাতায় পাতায় হাজার হাজার দুর্নীতির খবর বেরোচ্ছে। এমন খবর সারা Bangladesh এ এমন একটা জায়গা নাই যে সে জায়গা কেনে নাই, দখল করে নাই, এমনকি হিন্দু সম্প্রদায়ের জায়গা পর্যন্ত জোর করে দখল করে নিয়েছে বন্ধুরা। আর এই দেখেন এই সরকার কি করছে, ওই চোরকে, ওই ডাকাতকে তারা বাঁচাবার জন্যে গোপনে তাকে পাচার করে দিয়েছে দেশের বাইরে। লজ্জা হয়, কি বলবো জানি না। যখন দেখি যে আমার সেনাবাহিনী আমার সবচেয়ে যাদের উপর ভরসা করে, যাদের উপর সব দেশের মানুষের আস্থা রয়েছে, সেনা সেই সেনাবাহিনীর সাবেক সেনা প্রধানের উপরে মার্কিন স্যাংশন আসে এবং মার্কিন স্যাংশনে বলে দেওয়া হয় যে কি কি কারণে তার উপর স্যাংশন দেওয়া হয়েছে, তার দুর্নীতি একটা প্রধান জিনিস, আর দ্বিতীয়ত মানুষের গণতান্ত্রিক অধিকারে বাধা দেওয়া। এইগুলো তারা তৈরি করেছে। একটা বেনজির নয়, একটা আজিজ নয়, এরকম অসংখ্য বেনজির আজিজ তারা তৈরি করেছে। বন্ধুগণ, চতুর্দিকে দেখবেন যে আওয়ামী লীগের সমর্থন পুষ্ট বা আওয়ামী লীগ সব এখন এক একটা রাক্ষস হয়ে উঠেছে, মাফিয়া চক্র তৈরি করেছে এবং গোটা দেশটাকে তারা গিলে খাচ্ছে। বন্ধুরা।